আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আমার প্রিয় ইউটিউব সমস্ত ফ্রেন্ডদেরকে বলছি, আজকের আমরা এসেছি মৌখালী সেই ভাইরাল ব্রিজ, আপনাদের লাইভ দেখাচ্ছি। আমাদের হুজুর মাওলানা আবু সাইদ সাহেব, আপনারা প্রত্যেকে দেখেন, কম বেশি বহু লোক চেনেন, যেহেতু ইন্টারন্যাশনাল ওয়াইজিন। প্রত্যেকে দোয়া করবেন আল্লাহ পাক যেন আমাদেরকে ভালো রাখে, সুস্থ রাখে, আপনাদের যেন বিনোদন দিতে পারি। আজ এই মৌখালী ব্রিজে লোক আসতে চাইতো না, এখন কত সুন্দর হয়েছে, আপনারা দেখতে থাকুন। এই দৃশ্যটি হলো রাতের দৃশ্য। প্রিয় আমার সাবস্ক্রাইব ভাইরা, প্রত্যেকে দেখুন। এই যে ঘরটি রয়েছে এটা হলো আমাদের এমএলএ সাহেবের ছেলের অফিস। এটি একটা অরণ্যকুল তৈরি করা হয়েছে, প্রত্যেকে আসবার এবং ঘোরবার জন্য সুন্দর একটু ব্যবস্থা করা হয়েছে। কত সুন্দর দৃশ্য লাগছে আপনারা দেখুন, প্রচুর লাইটিং এ ভরা, দেখলেই মন ভরে যাবে। এখানে বসার এবং সমস্ত রকম ফটো তোলারও ব্যবস্থা রয়েছে। ঠিক আছে,
সব ঘুরছে।
প্রচুর লোকজন যাওয়া আসা করছে, প্রত্যেকে দেখুন।
চলো ওখানে।
আমার প্রিয় ভিউয়ার্স, প্রত্যেকে লাইক শেয়ার কমেন্ট করবেন, শেয়ার করে প্রত্যেকের দেখার সুযোগ করে দেবেন। আরো দেখুন, আপনারা দেখতে পাচ্ছেন এই মুহূর্তে অরণ্যকুল দৃশ্যটি কত সুন্দর লাগছে, একটু দেখুন, সত্যি দেখার মতো একটি ভিডিও।
হাই বন্ধুরা, পুরো এরিয়াটা আপনাদের দেখাচ্ছি, জায়গাটা কেমন আপনারা কমেন্ট করে বলবেন।
ঘোরার একটা খুব সুন্দর মুহূর্ত, এখানে খুবই ভালো লাগছে। তুমি হাসছো কেন? তুমি কোথা থেকে এসছো বলো? বলো কোথা থেকে এসছো?
জীবনতলা।
এখানে জায়গাটা কেমন লাগছে তোমার?
ভালো।
খুব ভালো লাগছে। আবার আসবে ঘুরতে তুমি?
না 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 বাবা না।
ফোনটা কই? ফোনটা তোমার কাছে?
আমার দিচ্ছে না।
আপনারা দেখতে থাকুন, এখানে বসার জন্য সুব্যবস্থা করা রয়েছে। বাইরে মেহমানরা যারা আসবে এই দৃশ্যটা দেখতে আসবে, তাদের জন্য বসার সুন্দর সুন্দর ব্যবস্থা রয়েছে এখানে। দেখুন কত সুন্দরভাবে বসেছে। এগুলো সব কিন্তু কাঠের তৈরি, এত সুন্দরভাবে তৈরি করেছে, দেখলে মন মুগ্ধ হয়ে যাবে। পাশেই দোলনা রয়েছে বাচ্চাদের জন্য, এবং বড় মানুষও বসতে পারবে। খড়ের ছাউনি দিয়ে কত সুন্দর একটি বসার জায়গা করা হয়েছে। এখানে খাওয়া দাওয়ারও সুন্দর সুন্দর ব্যবস্থা রয়েছে, ভালো ভালো রেস্টুরেন্ট, দামি দামি। একটা বসার জায়গা দেখুন। এই যে আমরা অরণ্যকুল থেকে বাইরে চলে যাচ্ছি, যেহেতু বেশিক্ষণ থাকবো না, বাইরে চলে যাবো, আমাদের প্রোগ্রাম শেষ। এই যে অরণ্যকুলের গেট, দেখতে থাকুন। আমরা উঠে গেছি এবার ব্রিজের পাশে, ব্রিজে উঠিনি যেহেতু। এবার দেখুন অরণ্যকুল দৃশ্যটা কত সুন্দর লাগছে।
মাওলানা মোহাম্মদ আবু সাইদ সাহেব গোসাবা থেকে তিনি এসছেন দৃশ্যটা দেখতে। আমাদের মৌখালী কত সুন্দর উন্নত হয়েছে প্রত্যেকে দেখতে থাকুন।
এরম ভাবে।
আরো দেখতে থাকুন, এটা হলো বাইরের দৃশ্য। পাশেই এটা কিন্তু জঙ্গল রয়েছে এর ভিতরে। এই ব্রিজের লাইট প্রত্যেকে দেখতে থাকুন, বড় বড় গাড়ি।
এখানে বড় বড় টাইগার আছে, বড় বড় কালো কালো ডগ আছে।